আম ফুরিয়ে যাবার আগেই বানিয়ে নিন মোরব্বা বা আচার, যার যেটা ভালো লাগে সে সেটা বানিয়ে নিন। আমি আজকে মোরব্বা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কিভাবে মোরব্বাটা বানিয়েছি। এখানে দেখেন কি সুন্দর হয়েছে মোরব্বা, হাতের সাথে তুলতুলে লাগছে। স্কিপ না করে দেখতেই থাকুন পুরো ভিডিও জুড়েই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও হয়তো ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি 1.5 কেজির একটু বেশি আম নিয়ে নিয়েছি। আমগুলো কেটে পানিতে রেখে দিয়েছিলাম যেন কষটা ঝরে যায়। কষটা দেখেন ঝরে গিয়েছে। আমি এগুলো বারে বারে ধুয়ে নিচ্ছি। দেখেন কত কষ পানি বের হয়েছে, এগুলো ধুয়ে তুলে নিচ্ছি। আমি আমগুলো একেবারে সুন্দর মতো অনেকখানি খোসা ছাড়িয়ে নিয়ে নিই, একটু একটু খোসা ছাড়িয়েছি, একটু একটু রেখে দিয়েছি, যেহেতু আমগুলো একটু পাকনা পাকনা ধরে গিয়েছে। আসলে বারবার ধুয়ে নিয়েছি, অনেকবার ধুয়ে নেওয়ার পরে দেখেন আমি এগুলো পানি ঝরিয়ে নিচ্ছি। অনেকবার ধোয়াতে কষগুলো ঝরে গিয়েছে, মানে ভিতরের কষগুলো যেন না থাকে। এভাবে আমি একে একে সবগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে চলে এলাম মূল প্রসেসে। আমি একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এখন সবগুলো আমগুলো কুচিয়ে নিব। দেখেন আসলে কুচতে আমার অনেক কষ্ট হইতেছে, হাত মানে কি বলবো, মানে ই করতেছি, কিন্তু কেমন যেন লাগতেছে, অনেক দিন পরে বানাইতে আসছি যেহেতু। যাই হোক, আসলে কষ্ট না করলে কোনো কিছু খাওয়া যাবে না, যেমন কষ্ট আছে তেমন খেতেও স্বাদ এগুলো। যাই হোক, দেখেন এইভাবে ঠিক মানে একের পর এক আপনি এই আমগুলো এভাবে কেচে কেচে নেবেন। তার কেচে কেচে নিলে এর মধ্যে যে চিনি বলেন বা গুড় বলেন, সেই শিরাটা অনেক সুন্দর মানে ভিতরে যাবে, একটুও ই লাগবে না। শিরাটা ইসের মধ্যে গেলে বাস অনেক সুন্দর লাগে। আমার সবগুলো আম কুচিয়ে নেওয়া শেষ। এখন দেখেন আমি এগুলো পানিতে রেখে দিয়েছিলাম, পানিতে রেখে দিয়ে আবার ভিতরে যে কষটা ছিল সেই কষটা টক পানিটা বের হয়ে গেছে। আমি এখন একে একে আবারও ধুয়ে নিচ্ছি। আর এই পর্যন্ত আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে বা আমার ভিডিওগুলো যাদের দেখতে ভালো লাগে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে আপনাদের বন্ধু সার্কেলদের মাঝে প্লিজ শেয়ার করে দিবেন।
এখন চলে এলাম আপনাদের একটু গোপন টিপস জানাতে। এটাই হচ্ছে গোপন টিপস। দেখেন, এই গোপন টিপসটা হচ্ছে লবণ দিয়ে, লবণের মধ্যে মানুষ অনেকেই চুনা পানির মধ্যে মানে চুন দিয়ে চুনের মধ্যে রেখে দেয় যেন আমটা শক্ত হয়ে যায়। আমি আসলে এখানে চুন দিচ্ছি না, এখানে একটু লবণ পানি দিয়ে আমগুলো ভিজিয়ে রাখছি যেন ভিতর থেকে টক পানিটা বের হয়ে যায়, মানে আমের যে একটা টক আছে সেই টকটা যেন বের হয়ে যায়। রেখে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে ওখান থেকে ধুয়ে একটু চিপে 20 মিনিটের মতো রোদ্রে রাখছিলাম যেন ওই পানিটা ভিতর থেকেও শুকিয়ে যায়। এগুলো হচ্ছে আসলে আমি এরকম করেই বানাই, জানি না কে কেমন বানায়। যাই হোক, দেখেন এখন একটু রোদ্রে দেওয়ার পর দেখেন কত সুন্দর হয়েছে। মানে সঠিক সময় বা অনেক সময় যদি কারো কাছে না থাকে, অল্প সময়ের মধ্যে বানানো যায়, কারণ চুনা পানি দিয়ে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আমি এখানে অল্প সময়ের মধ্যেই আচারটা বানিয়ে ফেলতে পেরেছি বা মোরব্বাটা বানিয়ে ফেলতে পেরেছি। এখন আস্তে আস্তে এগুলো সব তুলে নিব। দেখেন কি সুন্দর হয়েছে, মানে যা বলার ভাষা নেই। আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। এর মধ্যে থেকে দেখেন একটু পানি বের হচ্ছে না, শুকিয়ে গেছে সব পানিগুলো। চলে যাব মূল প্রসেসে। এখন দেখি কিভাবে সবগুলো আমি আলাদা বাটিতে উঠাই নিয়েছি। আর এই যে বাটির মধ্যে দেখছেন চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আসলে মোরব্বা মিষ্টি হইতে হয়, মিষ্টি না হইলে হয় না। মোরব্বা হচ্ছে চিনি দিয়ে বানালে বা গুড় দিয়ে যে যেটা দিয়েই বানান, মিষ্টিটাই আর কি বেশি ভালো লাগে। আমি মানে চিনির সাথে একটু গুড়টাও দিয়ে দিব না, আপনারা সেটা দেখবেন অবশ্যই, সাথেই থাকেন। আমি একটা কড়াই দিয়ে দিয়েছি চুলাতে, কড়াই দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা যখন একটু উমা উমা গরম হয়ে যাবে তখন আমি চিনিটা দিয়ে দিব। আমি যে এখন চিনিটা দিয়ে দিলাম, দেখেন পরিমাণ মতো আমি চিনি দিলাম, যার যেমন দরকার সেই সেমনটাই দিয়ে নেবেন। আমি আমার মতো করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার এটা, দুটা তেজপাতা দিয়ে দিলাম। এখানে কোনো ফল দিব না, কারণ এখানে তেজপাতাতে জাস্ট সেন্ট হবে। আমি এখানে আর গরম মশলার যে ফলটা আছে ওটা দিব না, ওটা দিলে আর কি আমার কাছে বেশি লাগে। যাই হোক, একটু দিয়ে দিলাম গুড় কালার হওয়ার জন্য, মানে মোরব্বাটা সাদা ফ্যাকাশে হবে না, চিনি দিয়ে বানালে সাদা সাদা থাকে। আমি এর জন্য একটু গুড় দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য।
গুড় দিয়ে এখন অনবরত নাড়তে হবে, মানে এখানে নাড়তে হবে অনবরত, যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে সেটা আর খাওয়া যাবে না, তেতো হয়ে যাবে। দেখেন আমার গুড়টা বলক এসে গেছে, মানে যতক্ষণ না আঁশ উঠবে বা গুড়টা মানে ঠিক প্রসেস মতো না হবে সেটা আর কি করা যাবে না। দেখেন আমি এখন দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো গুড়টা জাল এসে গেছে। এখন আমগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এর ফাঁকে আপনাদেরকে আবার একটু বলে নেই, আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলো পৌঁছায় এবং আপনি সবসময় দেখতে পারেন। দেখেন কি সুন্দর করে আমি করে নিচ্ছি।
দেখেন গুড় দেওয়াতে মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এভাবে নেড়ে চেড়ে আমি বানিয়ে নিব আমের মোরব্বা। আপনারাও যদি আমার মতো করে বানাতে চান, আমার টিপস দেখে আপনারা ট্রাই করতে পারেন। আসলে অনেক দুর্দান্ত সুন্দর হয়েছিল। এভাবে বানালে আসলে অনেক স্বাদ, অনেক মজা, যে খেয়েছে সেই এর প্রেমে পড়ে যাবে। একবার বানালে বারবার বানিয়ে খেতে মন চাবে। তাই দেখেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি এখন চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, দেখেছেন? তাই আপনারা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের বন্ধু সার্কেলের মাঝে পৌঁছে দিবেন। আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমার ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক লোভনীয় হয়েছে। দেখেন হাতের সাথে একেবারে কি সুন্দর লেতিয়ে যাচ্ছে মাশাআল্লাহ, কিন্তু একটাও ভাঙেনি, একটাও হয়নি। আমি এক কামড় খেয়েও দেখলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভিতর পর্যন্ত একেবারে চিনি শিরাটা ঢুকেছে। আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।